আমরা এসেছি রাভাংলা বুদ্ধ পার্ক। বুদ্ধ একদম মেঘের দেশে হারিয়ে গেছে। নামচির চারধামে আপনারা দেখতে পাবেন বারোটি জ্যোতির্লিঙ্গ, দ্বারকা ধাম, রামেশ্বরম, পুরী ধাম এবং বদ্রীনাথ ধাম। মেঘ পুরো চারিদিকের থেকে এসে যেন সবই নামচিতে এসে উঠেছে। সুন্দরভাবে সাজানো এই জায়গাটা। পেলিং থেকে রঙ্গিত নদীকে পাশে নিয়ে চলছি আমরা। আজকে এই মেঘাচ্ছন্ন পরিবেশে পেলিং থেকে গ্যাংটকের দিকে যাব। যাবার পথে দেখে নেব রাভাংলা বুদ্ধ পার্ক ও নামচির চারধাম। বন্ধুদের সবাইকে Traveller SP চ্যানেলে স্বাগত জানাই, আমি সঞ্জয়। আমরা গতকাল রাতে পেলিং পৌঁছেছিলাম। আজকে আমাদের পেলিংয়ের লাস্ট রাত, আর রাতে খাওয়া দাওয়ার পরে তাই আমরা হাঁটতে বেরিয়েছি পেলিংয়ের এই রাস্তায়। বন্ধুরা, রাত এখন প্রায় এগারোটা বাজে। পাহাড়ি রাস্তায় এরকম হাঁটতে খুব সুন্দর লাগবে। কখনো পাহাড়ে রাত্রে এরকম হেঁটে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। গুড মর্নিং ফ্রেন্ডস, পেলিং থেকে সবাইকে আরও একবার স্বাগত। আমরা আজকে এই মেঘাচ্ছন্ন পরিবেশে পেলিং থেকে গ্যাংটকের দিকে যাব। রাভাংলা, নামচি, চারধাম এগুলো দেখে আমরা গ্যাংটকে পৌঁছাবো। আজকে একদম মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে কুয়াশা পুরো ঘোলা হয়ে গেছে। বন্ধুরা, আজ মার্চ মাসের তেইশ তারিখ। আমরা চলেছি পেলিং থেকে রাভাংলা নামচি হয়ে গ্যাংটকের উদ্দেশ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে রাভাংলা নামচি ট্যুরের সম্পূর্ণ ধারণা আপনারা পাবেন। বন্ধুরা, একুশ তারিখ এনজিপি পৌঁছে আমরা ধসের জন্য বিভিন্ন রাস্তা ঘুরে দার্জিলিং হয়ে দশ ঘন্টার দীর্ঘ জার্নি অতিক্রম করে পেলিং পৌঁছেছিলাম এবং বাইশ তারিখ আমরা খুব সুন্দর আবহাওয়ায় সারাটা দিন পেলিংয়ের বিভিন্ন সাইট সিন করেছিলাম, খুব সুন্দর ভিউ পেয়েছিলাম। এই দুটো পর্বের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিলাম, যারা এখনও দেখেননি তাদের অনুরোধ করব ডেসক্রিপশান বক্সে গিয়ে অবশ্যই ভিডিও দুটি দেখে নিন। রঙ্গিত নদীকে বাঁদিকে রেখে পেলিং থেকে নামচি যাওয়ার এই রাস্তাটি অসাধারণ সুন্দর। বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তাদের বলবো কম খরচে কম সময়ে সুন্দরভাবে বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানোর তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পেলিং থেকে জোরথাং হয়ে নামচি বাষট্টি কিলোমিটার, সময় লাগে আড়াই ঘন্টার মতো। এই ব্রিজ পার করলেই আমরা পৌঁছাবো সাউথ সিকিমের নামচি ডিস্ট্রিক্টে।
বন্ধুরা, পেলিং থেকে নামচি রাভাংলা হয়ে আপনারা যদি গ্যাংটক পৌঁছতে চান বা আবার যদি পেলিং পৌঁছাতে চান, তাহলে আপনাকে কিন্তু গাড়ি রিজার্ভ করে আসতে হবে। সেক্ষেত্রে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার চার্জ পড়বে। গাড়ির নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আমরা পৌঁছে গেছি নামচির চারধামে। পার হেড পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আপনার ভেতরে ঢুকলেই এরকম সম্পূর্ণ মন্দিরটির রেপ্লিকা দেখতে পাবেন। আর একটু উপরে উঠলেই ডান দিকে বিনা পয়সায় এই ঘরগুলোতে জুতো রেখে এগিয়ে যান মন্দিরের সামনের দিকে। প্রথমেই এই ম্যাপ দেখে নিন, আর সেখান থেকে বাঁদিকে কিরীটেশ্বর দুয়ার দিয়ে ঢুকেই আপনারা এই কিরীটেশ্বর মহাদেবের এক বিশাল মূর্তি দেখতে পাবেন। এটা দক্ষিণ ভারতের রামেশ্বরম ধামের রেপ্লিকা, যা সুন্দরভাবে এই নামচি চারধামে তৈরি করা হয়েছে। এটি কিন্তু একটি শিব মন্দির। এটি ভারতবর্ষের পশ্চিম দিকে গুজরাটের দ্বারকা ধাম। পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু প্রতিদিন রামেশ্বরমে স্নান করে পুরীর মন্দিরে খাওয়া দাওয়া করে দ্বারকা ধামে আমোদ প্রমোদ করেন এবং বদ্রীনাথে বিশ্রামে যান। এটি চারধামের অন্যতম গুরুত্বপূর্ণ জগন্নাথ পুরীধামের রেপ্লিকা, যা ভারতের পূর্ব দিকের রাজ্য উড়িষ্যার পুরীতে অবস্থিত। রং বেরঙের সুন্দর এই মন্দিরটি ভারতের উত্তরে উত্তরাখণ্ড রাজ্যের বদ্রীনাথ ধাম। বন্ধুরা, নামচির এই প্রধান চারটি ধাম নন্দীশ্বরা দুয়ারের একদম কাছে অবস্থিত। চারধামের পাশেই আছে দ্বারকা মায়ের মন্দির। মায়ের মন্দিরের একেবারেই সামনে আছে সাই বাবার মন্দির। কত বড় ঘন্টা দেখুন। বন্ধুরা, নামচি শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে ষোলোফোক হিলের উপর এই নামচি চারধাম ও বারোটি জ্যোতির্লিঙ্গের স্থাপন করা হয়েছে দু হাজার এগারো সালে। আর পরিষ্কার দিনে এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যায়। সুন্দর নন্দী মহারাজ, আর নিচে চারধাম পুরো মেঘে একদম ঢেকে গেছে। চারধামের একেবারে কেন্দ্রের এই বিশাল শিবমূর্তিটি সাতাশি ফিট উঁচু, আর এর চারপাশে বারোটি জ্যোতির্লিঙ্গ খুব সুন্দরভাবে চারিদিক থেকে ঘিরে রয়েছে। এটি বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। এটি গুজরাটের দ্বারকার নাগেশ্বরা জ্যোতির্লিঙ্গ।
এটি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, যার আসল মন্দিরটি মহারাষ্ট্রের পুনে শহরের কাছে অবস্থিত। এটি মধ্যপ্রদেশের খান্ডোয়া ডিস্ট্রিক্টের ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা। মহাকাল জ্যোতির্লিঙ্গ, যা বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম, আসল মন্দিরটি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত। এটি গুজরাটের সোমনাথ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা। বন্ধুরা, সিদ্ধেশ্বরা দুয়ার দিয়ে ঢুকলে এই বারোটি জ্যোতির্লিঙ্গ এবং প্রধান শিবমূর্তি আপনাদের প্রথমে পড়বে। সামনের এই সিঁড়ি দিয়ে আপনারা শিবমূর্তির একেবারে কাছে অবধি যেতে পারেন। এখন এটা বন্ধ আছে। মেঘ পুরো চারিদিকের থেকে এসে যেন সবই নামচিতে এসে উঠেছে, পুরো মেঘে ঘেরা, সুন্দরভাবে সাজানো এই জায়গাটা। ঝোপের ভেতর থেকে কি সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে, শুনুন। বন্ধুরা, নামচি আসলে এই নামচি চারধাম ছাড়াও সমুদ্রুপসে, বাইচুং স্টেডিয়াম, সাই টেম্পেল এই জায়গাগুলো দেখতে পারেন। তবে বন্ধুরা, নামচি বা রাভাংলা কোনো একটি জায়গায় যদি আপনারা থাকার প্ল্যান করেন তবেই আপনারা এই জায়গাগুলো ঘুরবেন, না হলে নামচি চারধাম এবং রাভাংলা দেখে আপনারা পেলিং বা গ্যাংটক ফিরুন। এতে আপনার খরচ এবং সময় দুই বাঁচবে। দেখুন কি সুন্দর রডোডেনড্রন। পার্কিংয়ে টিপ টিপ করে বেশ বৃষ্টি শুরু হয়েছে। আমরা পার্কিংয়ে তিরিশ টাকা দিয়ে চললাম রাভাংলার উদ্দেশ্যে। নামচি চারধাম থেকে রাভাংলা তিরিশ কিলোমিটার, সময় লাগে প্রায় দেড় ঘন্টা মতো। আর এই পথেই আপনারা temi tea garden এবং সমুদ্রুপসে দেখতে পারেন। সময় কম থাকায় এবং বৃষ্টি হয় আমরা সেখানে যাইনি। আমরা এসেছি রাভাংলা বুদ্ধ পার্ক। আমার পিছনে বুদ্ধের একশো ত্রিশ ফুট উঁচু স্ট্যাচুটা করা রয়েছে। বিরাট এরিয়া নিয়ে বুদ্ধ পার্ক দু হাজার তেরো সালে চালু হয়, যার টিকিট আশি টাকা। পরিষ্কার দিনে এখান থেকেও খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আবার বৃষ্টি শুরু হয়েছে, ছাতা নিয়ে ঢুকে পড়লাম বুদ্ধ পার্ক। পার্কে ঢুকেই এরকম স্লিপিং বুদ্ধর একটি সুন্দর স্ট্যাচু আপনারা দেখতে পাবেন। আপনারা রাবাংলা থাকতে চাইলে এই হোটেলগুলোতে থাকতে পারেন। বেশ কিছু হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করতে পারেন। সিঁড়ি দিয়ে সোজা নেমে যাওয়ার পর তারপর আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনাকে বুদ্ধমূর্তির কাছে পৌঁছতে হবে।
পরিষ্কার দিনে বন্ধুরা এখানে সময় কাটাতে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, আর রাত্রে থাকলে রাতের লাইটিংও আপনাদের এখানে খুব সুন্দর লাগবে। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমরা রাভাংলা বুদ্ধ পার্কে এসেছি। বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে না, বুদ্ধ একদম মেঘের দেশে হারিয়ে গেছে। খুবই খারাপ আবহাওয়া, তার মধ্যে আমরা এসেছি এখানে। সুন্দরভাবে সাজানো, কিন্তু আমরা এমন একটা দিনে এসেছি এই মার্চ মাসে যে কিছুই দেখা যাচ্ছে না তেমন। বন্ধুরা, এখানে ঘোরার জন্য কিন্তু ব্যাটারি চালিত গাড়ি পাওয়া যায়। আপনারা এই পথে ব্যাটারি চালিত গাড়িতে দুশো থেকে আড়াইশো টাকা দিয়ে পুরো বুদ্ধ পার্কটি ঘুরে দেখতে পারেন। এখানে কেনাকাটা করার জন্য এরকম অনেক দোকান পাবেন, অনেক জিনিস এখান থেকে কিনতে পারবেন। এটা সিকিমের অর্গানিক স্টল। আপনারা জানেন সিকিম একটা অর্গানিক স্টেট, তাই এখানে অর্গানিক বিভিন্ন রকম চা বা অন্যান্য জিনিসপত্র আপনারা পাবেন। পার্কের ভেতর ওই উপরের দিকটায় বেশ কিছু রেস্টুরেন্ট আছে, আপনারা সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। এখানে বাচ্চাদের মজা করার জন্য এইরকম বেশ কিছু গাড়ি আছে, অনেক রকম আইটেম এখানে পাওয়া যায়। রাভাংলার এই ম্যাপটা দেখুন, আপনারা রাভাংলা বুদ্ধ পার্ক ছাড়াও অনেক কটা জায়গা দেখতে পারেন যদি এখানে দুটো দিন থাকেন। এখান থেকেই ঘুরে নেওয়া যায় সমুদ্রপসে, নামচি চারধাম, temi tea garden ইত্যাদি জায়গা। দেখুন একদম মেঘে ঢেকে রয়েছে গৌতম বুদ্ধের স্ট্যাচু। টিকিট কাউন্টারের পাশের এই দেওয়ালে বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিষয়কে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, বেলা আড়াইটে বাজে। বুদ্ধ পার্ক দেখে আমরা চলে এসেছি পাশের এই বুদ্ধমিখা হোটেলে। এখানে আমরা লাঞ্চ সেরে নেব। এখানে অনেক রকম আইটেম পাওয়া যায়, চাইনিজ, সিকিমিজ, ইন্ডিয়ান, তবে দামটা একটু বেশি। ভেজ থালি দেড়শো আর রুই থালি দুশো টাকা করে। আমরা খেয়েছিলাম, রান্নার টেস্ট একেবারে খারাপ নয়, আপনারা এখানে খেতে পারেন। আর এখানে আরেকটা অ্যাডভান্টেজ হলো, এখানে উপরে বসলে একেবারে পাশেই বুদ্ধ পার্কের খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। রাভাংলা থেকে সিংটাম হয়ে গ্যাংটক যেতে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার, সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা। বন্ধুরা, আমরা চললাম গ্যাংটকের উদ্দেশ্যে। আর বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন।
দূরে ওই নিচে দেখা যাচ্ছে তিস্তা নদী। আমরা ওই দিক থেকেই সিংটাম হয়ে গ্যাংটক পৌঁছবো। দেখুন, অক্টোবর দু হাজার তেইশ সালে তিস্তার বন্যার জন্য এখনও তার স্মৃতি দেখা যাচ্ছে। এই সিংটাম ব্রিজ পুরো ভেঙে নিয়ে তিস্তা চলে গিয়েছিল। এখনও সেই ধ্বংসলীলার স্মৃতি বহন করছে এই সিংটাম এরিয়া। তখন এই নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম যে কোন কোন রাস্তা খোলা আছে তার আপডেট নিয়ে। খুব ভালো থাকবেন বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি গ্যাংটক। পরের ভিডিওতে আবার দেখা হবে, যেখানে আমরা দেখব সাদা বরফাবৃত নাথুলা বর্ডার, বাবা মন্দির, ছাঙ্গু লেকের ভিডিও নিয়ে। আরও একবার খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ, আমার সাথে থাকবেন।